শরীয়তপুরের জাজিরায় অগ্নিকাণ্ডে অন্তত ৩০টি দোকান পুড়ে গেছে। বৃহস্পতিবার সকালে উপজেলার পূর্ব নাওডোবা ইউনিয়নের মাঝিরঘাট বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে প্রায় ৩.৫ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিস সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার সকাল ৮টার দিকে পদ্মা নদীর তীরবর্তী মাঝিরঘাট বাজারের ইউনুস খানের মুদি দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই আগুন পুরো বাজারে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে জাজিরা উপজেলা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ২ ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করছে ফায়ার সার্ভিস। তবে সঠিক কত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনও বলতে পারছে না জাজিরা উপজেলা ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ। শরীয়তপুর জেলা পরিষদের সদস্য ও স্থানীয় ব্যবসায়ী নেসার উদ্দিন মাতবর বলেন, সকালে ঈদের জামাত হওয়ার কথা, আমরা কেবলই নামাজে দাঁড়িয়েছি। এর মধ্যেই শুনতে পেলাম আগুন লেগেছে। নামাজ রেখেই আমরা দ্রুত আগুন নেভাতে যাই। যেতে যেতে ৩০টি দোকান পুড়ে গেছে। এতে ব্যবসায়ীদের প্রায় ৩.৫ কোটি টাকার মতো ক্ষতি হয়েছে।